সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে একটা ছোট্ট ছড়া দিয়ে শুরু করতে চাই। কবি সুকুমার রায়ের এক কবি সুকুমার রায়ের ছড়া বিচার। ইঁদুর দেখে মামদো কুকুর বললে তেরে হেঁকে, বলবো কি আর, বড়ই খুশি হলেন তোরে দেখে। আজকে আমার কাজ কিছু নেই, সময় আছে মেলা, আয় না খেলি দুইজনাতে মোকদ্দমা খেলা। তুই হবি চোর, তোর নামেতে করবো নালিশ রুজু। জজ হবে কে? বললে ইঁদুর বিষম ভয়ে জুজু। কোথায় উকিল, কায়দা, পুলিশ, বিচার কিসে হবে? মামদো বলে, তাও জানিস নে? শোন বলে দেই তবে, আমি হব উকিল হাকিম, আমি হব জুরি, কানটা ধরে তোর বলবো বেটা ফের করেছিস চুরি। শটান দেব ফাঁসির হুকুম এমনি একেবারে, বুঝবি তখন চোর বাছা ধন বিচার বলে কারে। অবস্থাটাও ঠিক এই রকমই। একজন বিচারপতি তিনি নিজেই উকিল হয়েছেন, নিজেই জজ হয়েছেন এবং নিজেই বিচার করছেন। সুতরাং এই উদ্দেশ্য প্রণোদিত রায় তাতে কি মারাত্মক প্রভাব পড়তে পারে, তা রাজনীতিবিদ বা রাজনৈতিক মানসিকতা নিয়ে কেউ জজের চেয়ারে বসে থাকেন, সেটা গণতন্ত্র, সমাজ, সভ্যতার জন্য অত্যন্ত মারাত্মক ডেট্রিমেন্টাল। উনি সেটাকে করে দেখিয়েছেন। এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এমন একজন ব্যক্তির ওপর ভরসা করে আছি বা ছিলাম, যিনি আমাদের সঙ্গে প্রতারণা করেছেন। তার হাতে ছিল প্রত্যেককে ন্যায় পাইয়ে দেওয়ার সমস্ত ক্ষমতা, কিন্তু তিনি তার ক্ষমতার ব্যবহার না করে তার অপব্যবহার করলেন। একসাথে 32,000 পরিবারকে তিনি তছনছ করে দিলেন। আর আজ তিনি কি বলছেন? তারা একটা স্টের ওপরে বেঁচে আছে, খুব তাড়াতাড়ি তারা মারা যাবে, মারা যাবে। একজন ব্যক্তি যদি তিনি 32,000 মানুষের মৃত্যু কামনা করেন, তিনি জজ হতে পারেন না, আর যাই হোক তিনি বিচারপতি হতে পারেন না। তার মানসিক সুস্থতা কামনা করি এবং আমরা এটা তাকে জানিয়ে দিতে চাই, আমরা মরার ভয় পাই না, অন্তত মরার আগে তো মরার ভয় পাবো না, মরার আগে মরবো না। মর্মে যাবে মত্ত আশা সর্পসম ফসে, অদৃষ্টের বন্ধনেতে দাপিয়া বৃথা রসে। রবীন্দ্রনাথের সেই দুরন্ত আশা কবিতার সেই লাইন, আমাদের বাঙালিরা, তিনি হয়তো সেই বিচারপতি মনে করেছেন এই বাঙালিরা সেই ভদ্রলোকের পোশাক পরিহিত অবস্থাতেই থাকবে এবং তারা সেই মোড়ক থেকে বেরিয়ে আসতে পারবে না। আজ তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে তিনি কতটা ভুল। আমরা যে লড়াই সংগঠিত করতে পেরেছি, আজ তার প্রতিফলন এই মঞ্চে, যে আমাদের শিক্ষকরা, আমাদের যারা অভিভাবকরা, তারা কিভাবে আমাদের জন্য, আমাদের সকলের জন্য, সর্বোপরি এই গণতন্ত্রকে রক্ষার জন্য লড়াই করে চলেছেন। তাদের এই লড়াইকে আমি কুর্নিশ জানাই। একজন বিচারপতির আসনে বসে এই ধরনের রায় দিয়ে তারপরে তিনি বিচারপতির আসন ত্যাগ করে রাজনীতিতে আসছেন, এটা কি সত্যিই তিনি রাজনীতিতে আসছেন তার কোনো শুধুমাত্র ইচ্ছা, আকাঙ্ক্ষা ইত্যাদির জন্য, নাকি অন্য কিছু কারণ আছে? দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টে একটা কেস পেন্ডিং আছে, যেখানে এটা বোঝা যাচ্ছে যে হয়তো তার এগেনস্টে যে কনস্টিটিউশনাল বেঞ্চ গঠন করেছেন ভারতবর্ষের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, সেই কনস্টিটিউশনাল বেঞ্চের রায় তার বিপক্ষেও যেতে পারে। তাহলে কি আমরা এটা ধরে নেব না যে তিনি তার চাকরি চলে যাওয়ার ভয়ে পালিয়ে এসেছেন? আজকে এই পরিস্থিতি তৈরি করার জন্য 26,000-এর জীবন বিপন্ন করার যে মূল কারিগর, সেও কিন্তু এই ব্যক্তি। তিনি তার ক্ষমতার বরাবর যে অপব্যবহার করে এসেছেন, তার প্রতিফলন আজকে আমরা দেখতে পাচ্ছি। একজন জাজের চেয়ারে বসে তিনি 32,000-এর সম্বন্ধে প্রথমে রায় দিলেন, তারপরে তিনি তা নিয়ে যে জলঘোলা করলেন এবং নিজের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করলেন, তাকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা ওনাকে প্রমাণ করে দেখিয়েছি, বিভিন্ন জায়গায় উনি মিথ্যাচার করেন যে উনি যা রায় দিয়েছেন সেগুলো সমস্ত সঠিক, একেবারে নির্ভুল। আমরা তথ্য দিয়ে প্রমাণ করে দিতে পারি যে উনি যে রায় দিয়েছেন প্রত্যেকটি মুখ থুবড়ে পড়েছে। মাত্র 3 মিনিট সময় লেগেছে সুপ্রিম কোর্টে তার যে রায় সেটা খারিজ হয়ে যাওয়ার জন্য, সে নয় খারিজ, সেট অ্যাসাইড, এই কাণ্ড তিনি করেছেন। যতদিন না আমাদের সাথে হওয়া অন্যায়, চাকুরি নিয়ে চাকুরি খাওয়ার যে রাজনীতি, তা যতদিন না বন্ধ হচ্ছে আমাদের এই লড়াই জারি থাকবে। শুধু এই মঞ্চ থেকে নয়, আমি আশা করব আমাদের যারা সহকর্মীরা, আমাদের সিনিয়র দাদা দিদিরা যারা আছেন, তারা প্রত্যেকে আমাদের সমব্যথী। আজকে তারা আমাদের ব্যথাটা বুঝতে পেরে যে এত বড় সিদ্ধান্ত নিয়েছেন, অনশনে আছেন, দীর্ঘ 165 ঘন্টা অতিক্রম করেছেন, তারা ভবিষ্যতেও আমাদের এভাবে পাশে থাকবেন। এবং আমরা আমাদের যে লড়াই, স্বতন্ত্র লড়াই, শিক্ষকদের লড়াই, সে লড়াইকে এগিয়ে নিয়ে যাব এবং কখনোই মাথা নত করব না। অন্যায়ের বিরুদ্ধে, প্রতিবাদের বিরুদ্ধে আমরা মাথা নত করব না। শেষে আমি একটা কথাই বলতে চাই যে যে ব্যক্তি বলেন দুর্নীতির বিরুদ্ধে তার লড়াই, তাহলে চাকরি খেয়ে নিজের স্বার্থ রক্ষা করার যে প্রবণতা, সেটাও কি দুর্নীতি নয়? সেটারও তো তদন্ত হওয়া উচিত যে তিনি যে কাজ কর্মকাণ্ড করে এসেছেন সেটা কি দুর্নীতি ছিল না? এই প্রশ্নগুলো আমি আমাদের শিক্ষক মহলে রেখে দিয়ে যেতে চাই। এবং আমি চাই আমাদের 32,000-এর পক্ষ থেকে, 59,000-এর পক্ষ থেকে, 26,000-এর পক্ষ থেকে আমি আপনাদের একটা অনুরোধ করতে চাই সবাইকে যে আমাদের এই শিক্ষকদের যারা নিজেদের যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছেন, তাদেরকে সামাজিক যে হেয় হতে হচ্ছে বা হওয়া, এখন যদিও অনেকটা পরিস্থিতি পাল্টেছে, কিন্তু যে হেয় প্রতিপন্ন করার প্রচেষ্টা, সেটা আমরা যেন গ্রাসরুট লেভেলে রুখে দিতে পারি। সমস্ত নিজেদের কর্মক্ষেত্রে এবং নিজেদের পারিপার্শ্বিক পরিবেশে যেন আমরা সেটাকে রুখে দিতে পারি, তার জন্য সকলে মিলে একসাথে লড়াই করি এবং আমরা এই যে দুর্নীতি রোখার নামের যে দুর্নীতি, সেটাকে যেন রুখে দিতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।